আমরা রয়েছি আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের Kolkata র মধ্যে সল্ট লেকের সেক্টর 3 বিধাননগরের পাশে ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি সেন্টারে। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা থেকে এখানে বিভিন্ন ধরনের রোগী, বিভিন্ন ধরনের অসুস্থ মানুষ এখানে ছুটে আসেন ভালো স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য। ঢুকতেই আপনার চোখে পড়বে ডান দিকে একটি কাউন্টার রয়েছে, সেখানে 5 টাকা দিয়ে আপনাকে টিকিট কেটে নিতে হবে। এখানে আর কোনো খরচ নেই। এই 5 টাকা দিয়েই আপনি আপনার যাবতীয় অসুখ, যাবতীয় রোগের সমস্যা কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। 5 টাকা দিয়ে টিকিট কাটার পরেই আপনাকে একটি টোকেন নাম্বার দেওয়া হবে এবং সেই টোকেন নাম্বার অনুযায়ী লাইন ধরানো হবে কাউন্টারের সামনে। সেখানে আপনার কি সমস্যা রয়েছে সেটা ওনারা জানবেন এবং জানার পরে আপনাকে পাঠিয়ে দেওয়া হবে সেই নির্দিষ্ট ডাক্তারবাবুর কাছে, যেখানে আপনি আপনার চিকিৎসা করাতে পারবেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে, দূর দূরান্ত থেকে মানুষজন ছুটে আসে এই স্বাস্থ্য পরিষেবা পাওয়ার জন্য। এখানকার স্বাস্থ্য পরিষেবা অত্যন্ত উন্নত মানের। এখানে প্রচুর ডাক্তার থেকে শুরু করে প্রচুর স্টুডেন্ট রয়েছেন যেনারা হোমিওপ্যাথির চিকিৎসা করার জন্য ব্যস্ত হয়ে রয়েছেন, আমাদের পরিষেবা দেওয়ার জন্য অতি সততার সাথে কাজ করে চলেছেন। দূর দূরান্ত থেকে যারা এসছেন বা যারা আসছেন তাদের বিশ্রাম করার জন্য সুন্দর একটি এসি রুম রয়েছে, যেখানে হাজার হাজার মানুষ বিশ্রাম করে এবং একটুখানি স্বস্তি বোধ করে। এই ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথিতে আসতে হলে আপনি যদি আমাদের নর্থ বেঙ্গল থেকে এসে থাকেন তাহলে আপনাকে বাই ট্রেনে আসলে আপনি শিয়ালদা বা Kolkata বা হাওড়া স্টেশনে নেমে সল্ট লেক সেক্টর 3 বিধাননগরের পাশে যে কোনো গাড়িকে বললেই আপনাকে পৌঁছে দেবে। এখানে আসতে পারেন এবং আপনারা চিকিৎসা করাতে পারেন। এবং আপনারা যারা ভাবছেন যে এখানে আসবেন কিভাবে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করুন, আপনাদের আমি পুরো গাইড ট্রিপ আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। এই ইনস্টিটিউটের বাইরে রয়েছে ফুটপাতে কিছু খাবারের দোকান, সেখানে আপনি পেয়ে যাবেন ডালপুরি, সেখানে আপনি পেয়ে যাবেন ভাত, সেখানে আপনি পেয়ে যাবেন বুটের ছাতু। আমি এক গ্লাস বুটের ছাতু খেলাম এবং বুটের ছাতু খেতে বেশ মজা লাগছিল। আপনারা দেখতে পাচ্ছেন শুধু ভেতরে নয়, বাইরেও প্রচুর প্যাশেন্ট, প্রচুর মানুষ দূর দূরান্ত থেকে এসে একটুখানি বিশ্রাম করছেন। কেউ আবার বসে রয়েছেন গাছের ছায়ায়, কেউ আবার বসে রয়েছেন রোদের ধারেই ব্যারিকেডের পাশেই। প্রিয় বন্ধুরা, আমরা রয়েছি ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি, ভারত সরকারের আয়ুষ মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা। এটি হোমিওপ্যাথিতে BHMS, MD এবং PhD course পরিচালনা করে। ইনস্টিটিউটের একটি 250 শয্যার হাসপাতাল রয়েছে, যেখানে 10টি অস্ত্রোপচারের জন্য এবং 10টি প্রসূতি মায়েদের জন্য। ন্যাশনাল ইনস্টিটিউট অফ হোমিওপ্যাথি স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে একটি স্বায়ত্তশাসিত সংস্থা হিসেবে 10ই ডিসেম্বর 1975 সালে প্রতিষ্ঠিত হয়েছিল।
এটি Kolkata র আমহার্স্ট স্ট্রিটে অবস্থিত ছিল এবং পরে বর্তমানে সল্ট লেকে সেক্টর 3-তে অবস্থিত। এটি 1987 সালে Bachelor of Homeopathy Medicine and Surgery degree প্রদান করা শুরু করে। জুলাই 2023 সালে আয়ুষ মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল ঘোষণা করেছিলেন যে ইনস্টিটিউটের অতিরিক্ত 150 সংখ্যক শয্যা পাওয়া যাবে। পূর্বে ইনস্টিটিউটের 100 সংখ্যক শয্যা ছিল, শীঘ্রই 250 শয্যা থাকবে।